Bowled him. Skidded on. Mehidy has a
সিলেট টেস্টে বল হাতে ভেলকি দেখিয়ে নিজেকে প্রমাণ করেছেন মেহেদি হাসান মিরাজ। তবে চট্টগ্রামে ব্যাট হাতে নিজের কার্যকারিতার স্পষ্ট ছাপ রেখে গেছেন এই তারকা ক্রিকেটার। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে দারুণ পারফরমেন্সের মাধ্যমে তিনি যেন নিজের মূল্যায়ন আবারও নিশ্চিত করেছেন। চট্টগ্রামের মধ্যম অর্ডারে বাংলাদেশ দলের অবস্থা খুবই খারাপ ছিল, তখনই হাল ধরেন মিরাজ। তার সঙ্গে যোগ দেন টেল এন্ডার তাইজুল ইসলাম। ৬৩ রানের জুটির পর ৯৫ রানের দারুণ এক জুটিতে তিনি তুলে নেন তার দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি। প্রথমটি পেয়েছিলেন চট্টগ্রামেরই মাঠে, এবারও সেই মাঠে দ্বিতীয় সেঞ্চুরি করে ইতিহাসে নিজের নাম লেখালেন। দ্বিতীয় দিনের শেষে এই সেঞ্চুরির পাশাপাশি মিরাজের নাম যুক্ত হয়েছে মাইল ফলকের তালিকায়। তিনি শুধু প্রথম বাংলাদেশি হিসেবে নন, shakib al হাসানের পরে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে ২০০০ রান এবং ২০০ উইকেটের চক্র সম্পন্ন করেছেন। এত দ্রুত এই দুই বিশিষ্ট মাইল ফলক স্পর্শের ক্ষেত্রে আমিরাতের কিংবদন্তি ক্রিকেটাররা যেমন স্বীকৃতি পেয়েছেন, মিরাজও তার স্থান করে নিয়েছেন ক্রিকেটের ইতিহাসে। টেস্টে দ্রুততম ২০০০ রান ও ২০০ উইকেটের তালিকায় তার নাম উঠে এসেছে। বিশ্বের কিংবদন্তিদের তালিকায় এখন তিনি স্থান করে নিয়েছেন। ৪২ টেস্টে ইয়ান বোথাম ইংল্যান্ড, ৫০ টেস্টে ইমরান খান পাকিস্তান, ৫০ টেস্টে কপিল দেব ভারত, ৫১ টেস্টে রবিচন্দ্রন অশ্বিন ভারত, ৫৩ টেস্টে রবীন্দ্র জাদেজা ভারত, ৫৩ টেস্টে মেহেদি হাসান মিরাজ বাংলাদেশ। এটি নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেটের জন্য গর্বের বিষয়। মিরাজের এই অসাধারণ অবদান একদিকে তার ব্যক্তিগত ক্যারিয়ারকে উজ্জ্বল করে তুলছে, অন্যদিকে দেশের ক্রিকেটের স্বর্ণযুগের আলো ছড়াচ্ছে। AB news desk report.